এ বেটা
জেব্বা
ওখান থেকে দুইটা খাটল ফাড়াইলা আর উপরের গুণ তাকো বিয়ের বাড়ি দাও তো যাইতাম, বালা জিনিস লইয়া যাই। কিতা হস
ওখন ইতে ঝামেলা করতে হয় না বাইরিবার সময়, বাজার থেকে বেশি করে মিষ্টি মাষ্টি লইলি বাইনে, এটা বাদ দাও।
কিতা যে মাতে রে বা, ই বারা মিষ্টি মাষ্টি লোয়া থাকি গাছের জিনিস লইয়া যাওয়া বালা। ই খাটল দেখিয়া বিয়াই কত খুশি হইবা। এরা শহরের মানুষ, এরা ইটা পাইন না, খুশি হইবা।
ও আচ্ছা আচ্ছা,
কোনটা লো খাটি পারবেন নি তুই?
আমি খাটলাম, তুমি যাও ঘরে যাও।
আচ্ছা।
এই এই মোবাইলটা আন, মোবাইলটা আন, মোবাইল আন।
কুটুম এলে টান টানোর হল দিন খালি খরচ আগে কইতা পারইন না, আগে কইলে তো হলতা আনলাম মানে।
বিয়াইরে একটা ফোন লাগা।
বিয়া কোন বিয়া? ও ইটালি রে।
এ তোর মারে খ এই রেডিও খান বন্ধ করতা, আস্তা রাস্তা তো এক রেডিও বাজাইলা। বেয়ে ফোন দিছেন খ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
বিয়াই ভালো আছেন নি? আই রানি।
এই আজকে তো আপনার বাড়ির কান্দা যাচ্ছি না, ঘুম ভাঙতো না কেন? এটা আপনার বাড়িতে যাইতাম, ফজর রক্ত উঠে গেছে।
পানি উনি দেখে আন যেন। ওই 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 ও সোমনাথ আমার ফুয়ারে ফাটাইমু, আগুয়াই আনবো কি আপনার আরে। আচ্ছা আচ্ছা,
আগে এ আব্বা তোর আগে দেশে গিয়ে ফোন দিছেন বড় ভাই ওরে
যাও ফোন দেওয়া দিও, বড় ভাই হোটে ফোন দিছেন, যাও।
আই আর খালি ডাক যাও আইয়া।
এরে শুনাই নি, টিফিন রেডি নি? আর হান্দেশ আর ফব গুণ জুত করিয়া দিও। তুমি তো বেয়া হবত বুঝো না, ফুয়াল্লা খালি মিষ্টি মিষ্টি করো। হান্দেশ ফব দেখলে বিয়াই বিয়াই অত খুশি হইবা, তা মিষ্টি দেখলে ইলা খুশি হইবা নি? এ বেটা শেষ নি খাটা, জলদি আয়, বেইল কত হইছে দেখছত নি?
দেখ তোর ওরে কি স্ট্যাটাস দিছেন, বিয়ের বাড়ির পথে।
আব্বা আমার হৌরর রিলর যে লাইছে মনিটাইজেশন দিলাইছে।
হাসানি
জয় আব্বা।
আব্বা ও জইছে ওই জ্বর কিতা।
তুই এনু গরম ঘুরাই রে বাবুর সে কিতা করে না করে দেখ, ইতার ইয়েও ঠিক নাই, আপনার হরাইলিব তোর ঘরে। যা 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 দেখ গিয়া।
বিয়াই আমার খুব শৌখিন।
আব্বা পরশু দিন করে একটা কবিতা দেখলানি,
কিতা
আমার হৌরর একটা কবিতা লেখছেন, দেখছেন নি?
আসানি কইতে কাছে।
জি ভাই আব্বা দেখছেন নি? ও দোকা ও ও দোকা।
সালাম আলাইকুম। আব্বা আইরানি আপনারা? না আব্বা আম্মাই বাড়ছেইরা বাবরর হরি আইডা রাস্তা খান্তা তাইছে। আব্বা ফোন দিছি ওই যে ফানিয়ে রাস্তা ওইখান নষ্ট করে দিছে ফুবুর রাস্তা, এ সিনজিডি পরে চিনত নাই, রিমন্ডে ফাটাইরাম ও হবে আর একটা রাস্তা আছে বাইকবা যেছে মা। সালাম। রিমন রিমন তোর আবার ডাকলে খালি যত আমার হরুরি লিয়ে রাস্তার মুখে কিতা সিএনজি ইরা যাস না,
আয় আর আয় আর কিতা ও কিতা কিতা এরা তাই তাই সিএনজি ড্রাইভারে সিফা সাফা কোনো বাই এমন কোনো ফত আছে না তারা না আসিনে ওতার লাগে এখন আমি যাইতাম নি। হিবা আব্বা কইরা মেজো ভাইয়ের হৌরা ইরা এখন তান্ডে গিয়ে আনতাম এই ফাজারো গাড়ি ফাজারো ড্রাইভার তার হলতা চিনে না,
হাজার ডিবারে চিনে না, সিএনজি ডিবারে চিনে না নি।
তো চিনে না সিফা সাফা তারা তো সব বাই দিয়া
চলো যা তুই তার হাজারো ড্রাইভার রে তোর মেজো ভাই।
আর দুইটা মিনিট আমার নষ্ট হলো। উবা আমি গিয়ে আনি গিয়ে আগে রে।
এই সুমন, এই তোর হৌর আইসুন রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
বালা
আসসালামু আলাইকুম।
এই যাও রে যাও, গরো তো ইয়াদ দই গিয়া যাও। বিয়ে ভালো আছেন?
বালা বালা।
ও আইবার একটা খাটো দুইটা ফাড়িয়ে আনছি, একবারে অড় অড় ইয়া খস পড়ে।
খসপড়ের তো আমি দেখছি, আমার তো গড় বড়াইলে বা খস দি।
বিয়াই কইলাম গাছের খাটল আপনি খাইবা সব করিয়া, আর আপনার বিয়াই নে ফব গরম গরম ফব আর গরম গরম হান্দেশ দিছেন
ইয়া আল্লাহ, আমার ম্যাডাম রেও করে লিব অসুখ, আমারও হয়ে যাব অসুখ। তেলের তো আমরা জানতাম পারি না খাইয়া, কেন অসুবিধা আমারও অসুবিধা, তেলের জিনিস খাইলে আমরা সমস্যা।
গরর বানাইল।
যাকা যাকা আত্মাও দুঃখ এখন গিয়া কষ্ট করি আইসুন।
জি
এই সুমন কিতারে, এই দাঁড়ানো আইরাবে তো বিয়াই খবর সবর কিতা, শরীর অবস্থা কিতা?
জি ভাই, জি ভাই, এখন আলহামদুলিল্লাহ বালা। সদর হাসপাতাল থেকে প্রত্যেক মাসে সরকারি ঔষধ দেয়, খুব ভালো ঔষধ, আমি গিয়ে আনি।
ফার্মেসি করলে আর ওষুধ বেচতে দিতাই নাই, দুইটা পয়সা কামাই তো তারা।
আব্বা বড় ভাই হৌর তারা রেখে তা নাস্তা এখন দিলেইতাম নি, অবশ্যই হেনতে নিলে একলগে দিতাম। উবা রে আমি বাত কইয়ার।
ইয়াল্লা বিয়াই আইছুন নি? ইয়াল্লা বিয়াই, ইয়াল্লা কোনো কষ্ট হইছে না তো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? না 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 না, কষ্ট হয়েছে না। এ মিষ্টি লামাও রে।
আমিও তোমারে পাঠাইতাম।
আমি দেখি
হ্যাঁ যা, হ্যাঁ ওয়ালাইকুম, ভালো আছো বাবা?
বিয়াই আমি রিমনরে কইছি, রিমনের ড্রাইভার লোকে ফোনে মাতিছে,
জি জি, আমি স্ট্যাটাস দিছি বলে আইরাম।
এটা তো আমরা দেখছি।
এ কই রে, গাড়ি তো মিষ্টি লামা। বিয়াই আপনার লাগে খালি মিষ্টি আর রসমালাই আনছি কি।
রসমালাইয়ের কথা কইরা নি, উরুতা পাগল করলি বা।
ও
আর আমি তো নিজেও তোরা পছন্দ করি, বিআইনের কথা, আপনার বিআইনের কথা আমি মানিও না, আমিও পছন্দ করি।
আসসালামু আলাইকুম ভাই সাহেব রে পাইলিলাম, বড় সৌভাগ্য আমার।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন তো না?
জি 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 আলহামদুলিল্লাহ।
শরীর ভালো আছে? আই জি।
আয়কা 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 আয়কা।
যাও বিয়াই, আমি পরশটা পড়ি আইলাম।
আচ্ছা।
হায় রে, আমার হান্দেশ আর খাটলো মিঠা নাই।
হ্যাঁ দিতে নি ভাই, দিতে নি, জিবে জিবে জিবে। বা আয় আয়, আম্বা দেখতে নি, আম্বা দেখতে আয়, আম্বা দেখতে নি। ও বাবা রে,
তুমি অননানি বড় ভাবি কই
বড় কই গরো আর কি
তাই তো ফাঁক গরো নাই, তাই এখন গরো তাহাতে কোন বাটা কোসাই
পাকঘর আসিল বে মনে হয়, ও গেছে রুমও।
ফাঁক গরো লাগে মেজো ভাবি, ও মেজো ভাই দেখলে কিতা হইবা বেটা ইটালি থেকে আইছে, মনে করবো সারা বছর তার বউয়ে ফাঁক গরো রান্ধে, আজ অতজন কুটুম আছে তাই না এখন খানো
বুঝছি তো, আয় যা আর তো জোহর আছে নে।
যার কিতা বদনাম তো হইব তোমার বুঝলে না, বাবির তো হইব হইব, তোমার তো বদনাম হইব। বেটি আইজ আছে খাইল বিচা হয়ে গেলে তো বেটি খাইল জামাই লিয়া যাইব ইটালি।
আচ্ছা বুঝছি রে, হলে মিলিয়া তো করতো কিতা করতাম
তুমি যাও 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 তোমার বউরে খোয়া যাই ফাঁক গরো যাইতে যাও, আর মেজো ভাবিরে কইও হর্তা ওকলতা শিকিয়ে দেওয়া লাগে।
তোমরা ওরে বা। হ্যাঁ
কুটুম দিকে বেটির একবারে পুরা মাথা শেষ হয়ে।
আরে বাতা লাগবে রে ভাই, আস্তা দিন করে বইয়া কিতা করতে সাদো বইয়া দেখি কত সুন্দর সাদ।
না না আসলে সুন্দর সাতটা।
আচ্ছা তোমার আমি যে কারণে আনছি, আমার একটা ভিডিও করে দাও না।
ও ও টিকটক টিকটক করতে হয় না নি?
দূর আমি টিকটক করতাম কেন, আমি কন্টেন্ট ক্রিয়েটর, তবে রেগুলার নিয়মিত আমি টিকটকে ভিডিও দিই।
বুঝছি বুঝছি। কিতা করতাম?
অত মতো ভিডিও করবা, আমি ডায়লগ দিম।
আচ্ছা ও রেকর্ডও দিলেই তো আপনি দিছে যে
রেডি রেডি নি? যাই যাই। হেই রাসেল ভাইপার, তুই এখন হাইপার, তোকে পেয়ে গেলে আমি করে দেবো হাই জেগার।
সরি সরি, আমার হাসি গেছে, সরি সরি।
দূর রে বাবা, তুমি আসিয়া নষ্ট করে দিয়েছো রে বাবা।
আচ্ছা আবার দিলে দিলে আবার রেকর্ড দিলে
আচ্ছা রেডি, রেডি যাই। আচ্ছা এগুলো বাদ দাও, করতাম না, মুড নষ্ট হয়ে গেছে।
আবার আবার দিলে। আচ্ছা তে কি করতাম?
তুমি কি তার ভাই নিয়ে সোলোমে একটা করবা, আমি না চশমা লাগাইয়া আটিয়া যাইম, আর তুমি আস্তে আস্তে যাইবা, ফাউ রাখিও, ফাউ কাটিও না।
আচ্ছা আচ্ছা, তো একটু হরিয়া। ওকে।
রেডি, 1 2 3 অ্যাকশন।
হুম।
ও তারা সাহায্য সুন্দর।
ও তাহলে বড় ভাই আমরা সারাই না মজা করাম আড্ডা দিলাম আর আপনি হননি অকা অকা নিচা অকা
আইয়ার আইয়ার
তাহলে গোবর কই রে বা একলা একলা গিয়া বইর
না একলা না, ও কিতা আসলো
গপসপ করি না নি মাসে তাহলে গরব তাহলে বাড়ি আইয়া তোমার মাথা সেটু বাড়া আসা
না ঘর দেখা আপনার বাড়ি দেখা আপনারা। জি হোকা।
আইসার বাবু রে কিছু মনও না না তো কইতাম।
জি জি না না হোক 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 সমস্যা নেই।
হ্যাঁ মন তাই কইবা ফার্মেসি তোরা গিয়া গ্যাস্ট্রিক দুটো ঔষধ আনতে পারবা না।
হয় হোক।
আমার মেজো ভাই যে হোর এটা খানির আগে যদি গ্যাস্ট্রিক ঔষধ না খায় তো সমস্যা হয়।
জি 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 না না সমস্যা নাই, আমি যাই আর।
মনও না নিলা। আচ্ছা তুই গিয়াও ইয়ে করিলা তো হ্যাঁ মনে করছে নিলা না তো।
না না টাকা লাগতো না, আমি দিলাম না, সমস্যা নাই। জি না জি না জি না জি না আইয়ার আইয়ার।
আচ্ছা আচ্ছা
কিতাবে
মাতলে তো ভাই বেজার হয়ে যাবা, তোমার তো কোনো কাণ্ড জ্ঞান নাই।
কিতা হইছে আমার খান্ড জ্ঞান নাই দেবা আমি জানি।
কুটুম যে অত পারা আইবে কেন তো তুমি জানতা। ডেকোরেশন থেকে ফারো না আর দুই তিনটা চেয়ার টেবুল তা অর্ডার দিয়া না, একলগে আমরা সাদা ব্যবস্থা করলাম মানে খানি
তখন হইছেটা কিতা?
হইছে কি এখন তো একলগে টেবুল খানি হইতো না, দুই বেসে বোয়ানি লাগবো।
তো বুয়া দুই বেছে
এখন আমি সেই আর যে মেজো ভাইয়ের হইতাম তাই তানোর হুর বাড়ির লইয়া বইতা লগে আব্বাও বই গেলা বাদরে এলোটা তুমি তাইন বই গেলা তোমার হুর বাড়ির লইয়া কিতা মনে করো।
সুন্দর তো, তো সুন্দর।
এখন তুমি কাম হলো তোমার হুর মনে হয় আধ দোয়া তুই গেছে বিচারা, এখন তুমি একটু বুঝাইয়া হো যে বাদর ফিরা বাদর যে এলোটো বইবা তুমি তাইন তাইন লইয়া বই যাবা খানি।
আমি কইনি কইলাম যা
হ্যাঁ তুমি খো ওগুন তো দেখো ওগুন তো কিলান সিলাইরা সিলাইও না তোমরা অন্য গাও কোনটালো যাও।
আব্বা আর দিলিছি নি আব্বা?
ওই বা দুই।
আমরা একলগে খাইমুনি 10 মিনিট বাদে আমরা দুই বেশি খাইলি বা আমরা তারা খাইলি বা খাইলি আগে আর আমরা বাদে ডাকমুনি আব্বা আপনারে ডাকলাম আমরা একলগে খাইমুনি আব্বা।
আচ্ছা বাবা ঠিক আছে, এক লগে খাই মনে।
যে আব্বা আপনি বোকা আমি ডাকলাম।
আচ্ছা
কি দেওয়া আজ জারি জারি দিকে ইম দিয়ে ইলাই আর দুই বাতের টেবিলও বইতে আমরা ডাকতে দেয় এসে দূর আইও আমরা একলগে ভাত খাইলে আইলে দেখি কেন
আচ্ছা রে খাই মনে আধা ঘন্টা বাদে খাই মনে, এক লগে খাই মনে আমরা।
আমি সব শুনছি।
কিতা
হৌ ফুরু ফুয়াই কইছে কইছে আগে হৌ বিয়াইয়া খাইতা, এর বাদে তুমি যাই আমরা খাইতাম।
বেটা তো ইটালি আর তুমি বাঙালি, আমরা লাস্টে জাটা জুটা যা আছে ওগুন খাইয়া যাইম কি।
সদুল ভাই বাদ দাও বাবা, বাবা যাওয়ার পরে যে খার লগে দেখা করার কথা আছে কিতা মনে আছে নি?
হয় মনে আছে। ঠিক আছে যাইম কিন্তু দেখা হইবে।
আয় বাদ দাও।
আয় কাতালই আর দিল আগে আগে
আই গা বেশাব আর 2 লাখ।
তাহলে ভাই আর দিল
এই বাবর শুন, একলগে তো একলর দেখা হইতো না, তুই তোর সৌরে লইয়া বই যা,
তো আনো নাই গুণ তাড়াতাড়ি অনেক।
তাহলে এটা খাইবানে পরে, একলগে তো হইতো নাই, দেখা হইতো নাই, বই যা বই যা।
আব্বা ই কোন আপনি বই
ও ভাই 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 আমাকে আমি এরান হয়ে গেছি।
আপনি আসাইতে আসাইতে আমার পেটে উঠবেন না ভাই।
খরের উপরে দি, খরের উপরে দি, খরের উপরে দি।
হা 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 হা। বাবা ওই যে বিয়ারি বাড়িতে আয় আর তারা ঘরে মানুষে যে আশরা আশি টাট্টা খররা, এটা হইলে অর্ধেক আশায় টেকায়, অর্ধেক আশায় মনে, আর বাকিটা তোমার কিছু টিটকারি মাররা।
আচ্ছা বাবা বাদ দে,
হা হা হা।
বাদ দে সদরু, বাদ দে।
আবার ইউ যাইতাম কি খাইতাম না।
তে কিতা খরচ
না সব আইও যাই কি।
আর বা বইনর বাড়ি এই তা করি না পারে না। বউ
বুড়াইছ
ও বেদি আর বা
কিতাবে খবরে বা না অন্য ফ্যানটা ছাড়িয়ে দিয়ে বই বইছই কি হইছে?
ভাই তারা সামনে। আচ্ছা বাদে মাতিবে, এনে মানুষের সামনে মাথা দিতে নাই। এরে তারা যে আইসেন তারা কাপড় চোপড় কোনটা ইচ্ছা দিতে না নি, কিতা করা যায়?
কাপড় চোপড় তো আমার এরা তো কতবার আইছেন, তোর হরুরি তো মাত্র 2-3 বার আইছেন, তারা এরা দিলে আমার এরা লাগতো না,
আচ্ছা আমার এরা লাগে আমি আইবার সময় কিছু কাপড় চোপড় আনি দিছি, এখন তালই মা যারা আইসেন এরা কোনটা ইচ্ছা না নি।
এরারে লাগতো না। তুই যেগুলো আনছত তোর ইটালি থেকে ওগুন তোর হরুরিরে দিলা, এরারটা লাগতো না।
আচ্ছা বাবু শুনো, তুমি যাও বাজারে গিয়ে তোরা কাপড় চোপড় আমার টাকা আনলে।
দূর, ইটা লাগতো না, না না ইটা লাগতো না, তুই যা, তুই ইটা লাগতো না, না না ইটা লাগতো না, না না সমস্যা ভাই, যখন জ্বর ফ্যানটা সারিয়ে দে।
হ্যাঁ কিলা লাগে রে হ্যাঁ তাহলে মা করে। আচ্ছা।
এই সময় বা বাবরও হালিও তাই ফালুদা খাইতা চাইরা, তোর হালার তারে ফাটাই দিরে বা, নাইলে তুই জাগি জাগি রে বা, লই আইবি দুইটা পার্সেল আনলইব, জাগি রে বা, জাগি জাগি।
কয়টা হলে দেন? আচ্ছা আচ্ছা।
তোমার নাম কি দেখো? হ্যাঁ গো, তোমার নাম কি দেয়া হতে?
আঙ্কেলের কান্দে উঠে গেছে নি। ও কুচু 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 কুচু। এই দেখিস উঠি দিব।
গর্দনা আস্তা মুইতা ওরাই দিছে, এখন কইরা তার মুছি দিব। ফমে ফেম্পার ওগুন লাগাই দিলাই না খানে, তে তো আর ফেনটেও খবর বুঝলো না নে, মুতের নি না মুতের না। আর বুড়া দেখলাম তোমার ব্যবহার, এক এক বের লগে এক এক ব্যবহার, আর হিবে বের লগে আর এক ব্যবহার। হয় কতটা দেখবাই চাকরি করনে বুঝলাম, আর একবারই আইলাম। আল্লাহ আল্লাহ।
ও চাচা, ও চাচা, তোরা বারোইন।
কে রে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি দিনও কই আসলা, এ পাইলাম না,
দিনে তো জাপান গেছিলাম, কেউ মাত্র ল্যান্ড করছি, খাইলাম না। ফোন করতে পারছো না নি? এমনি কোনো দরকার হইলে ফট ফট খট ফট খট খট ফোন।
খেয়াল আইছে না। আচ্ছা চাচা, আব্বা কইছেন আপনি আইতা চা খাই দিবা গো, আমরা বড় ভাইয়ের হোর বাড়ি আলা আর মেজো ভাইয়ের হোর বাড়ি আলা আইছেন, আপনার লগে গপসপ করবা দেখা
চা আমি খাইলিছি, আমি কিতা মাথা গুনতাম না কিতা? এমনি তো কোনো মেহমান খেয়ে আইলো খেয়ে গেল, কোনো খবর নাই, কোনো মাতনি চেঁচা শুনিলাই। বিয়ার সময় নু মুখিতেই হবে আইতেই হবে, যা ওখান খর ওখান খর, এর বাদে আর কোনো খবর নাই। যা তোর বাপরে হোক গিয়া চা খাইতে 100 কাপ খাইতে তাই গিয়া যা। আমার বিয়ার খামার সময় কম নাই, এখন দরকার চাচা কই চাচা কই বা কই।
তো গাছ বারবো এ।
আপনি আপনি বাক্কা মজার গপ করলাম I. চাও নিবা, ও তো তার জায়গা করতাম কিলা এক পেটের মাঝে।
জি না জি
হে তো খায় না, খাইবে নি বেটা?
খাইলাও খাইলাও, তোরা চা খাইলে ভালো লাগবো।
ভাই চা খাইয়া উঠি যাবো, বুঝছেন নি?
কি উঠতা ও হলো হবে মাত্র মাগরিবর আদান হইছে, এসা পড়িয়া খাইয়া দিয়া যাইবা।
আল্লাহ, দুপুরে যেখানে খাওয়াইছেন এগুন তো জায়গা লইছে না।
কিতা কইন বিয়াই, ও খেয়াল করছেন নি ও যে খাম চলের ইগু আমার বাবরে কইল আব্বা একটা খামার করতাম, মনে করিল গরুর খামার।
জি জি জি। আচ্ছা, কিতার খামার করবা কেন? গরুর খামার এটা তো খুব বেজাল, এটা দেখাশোনাও তো লাগে।
না আমার ছেলে আছেন নানি সুমন, তাই না একটু অত কাম কাজ নাই, তাই না একটু দেখভাল করবা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তে তো বালাই, তা আবার খেয়াল বেশি করা লাগে, বুঝছেন নি?
না খেয়াল আছে, খেয়াল আছে।
কিতারে তোরে অত হরি হইলাম যাইতে এনের বাড়ি গেলে না।
গেছি না দেখলাম বালাও করছি, মুখ দেখিয়া তো লাগে আর ভাত খাই আইছো না আগুন খাই আইছো।
ভাই আফার বাড়ির যে আব্বাই যে সরম পাইছেন না, তুমি বাদ দিলাম, এটা মারতো না।
আচ্ছা যাও, মারতাম না।
ও আম্মা, আজকের এই বিষয় লিয়ে আব্বার লগে খেটখেটি হয়ে না, খার লগে মাতো, আমার মাথু না আগে, আমার লগে মাতো। তাই আজ 2 বছর ধরে তো আমেরিকা ডাকিলার, আমেরিকা ডাকিলার, 8-9 বছর ইয়ে হারছে এপ্লাই, হাসাও এপ্লাই করছেন উঠছেন নিজেকাও তোমার বাইরে এপ্লাই করছেন, কোন দিন হইব আল্লাহ জানে। মানুষে মারতে মারতে আবার নিরা গিয়ে আমেরিকা গোষ্ঠী গাষ্টি।
হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়াই, ফুতরা তো এইটা কি ইটালিত সময় হয়ে গেছে, তাই আমার বাড়ি কোন দিন এইটা আপনারা চারটা ডাইল ভাত খাইতা?
না বেয়াই, শরীরটা ভালো নাই বেশি, ডায়াবেটিস, আমারও ডায়াবেটিস, আপনার বেআইনেরও ডায়াবেটিস। কোনো বাইতে যাই না, কোনো দাওয়াত রাখি না, ও ঘরও আছে খালি একটু মসজিদও যাই না বিয়াই। ও কই মনে সুমন রে বাবরে লইয়া যাইতো,
জি আচ্ছা, জি আচ্ছা বিয়াই, জি আসসালামু আলাইকুম।
দাওয়াত দিরা যাইতাম। বিয়ার বাদে কইলা 3 মাসের ভিতরে আমার ফুয়ারে নিবা গিয়ে আমেরিকাত, এখনো নিরা।
আব্বা কিতা করা?
কিতা আর করতাম বা, ও তোমার বিয়াইয়ে ফোন দিছুন দাওয়াত।
ও আব্বা, আপনার বিয়াই ফোন দিছিলা আমার হৌরে, কইরা আগামী শুক্রবারে সন্ধ্যার বাদে একটু বারবিকিউ পার্টি করতে আপনি আর আম্মা যাইবার লাগে।
কোন বিয়াইয়ে? আচ্ছা নি শুনবা, যাই মনে যাই মনে, তবে এক কাম করিও, ও বিয়াইরে কই তা ফেসবুকও দিতা না, ও বিয়াইও দাওয়াত দিছুন, বুঝছুন নানি, বুঝছো নানি, এটা একটু জানাজানি হয়ে যাবে, এটা সরম নানি।
জি যাইতে হইব আপনি। জি জি আব্বা। জি না, জি না, জি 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 আব্বা, জি আব্বা, না জি
তো ঠিক আছে, তো বিয়াইরে ফোন করে কই দো, যাই মনে ইনশাল্লাহ।
জি আব্বা কইরাম।
ও আব্বা, ও আম্মা, ও আব্বা, ও আম্মা, ও বড় ভাই, ও মেজু ভাই, দেখো ইয়া তাড়াতাড়ি মেইল আইছে, আমেরিকার মেইল আইছে। আমরার ভিসা হয়ে গেছে, আমরার ভিসা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ নফল নামাজ পড়তে হইব। ও আল্লাহ আল্লাহ।
এই রিমন, এই এই ভাই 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 ভাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ভাই তোর মার বাদ দিলে আমার মার মারিয়া কই জানবি
জি ও বড় ভাইয়ের হৌর বাড়ি গেছে।
কেন? বেয়াই বেয়াই না কোনো সমস্যা না কিতা?
জি না, ও তান্তানোর আমেরিকার বিষয় হয়ে গেছে পুরা ফ্যামিলির। তো আব্বা এখন শুনিয়াও যাওয়াতে আলাদা একটা সুন্দর খুশির দিনও যাইতা ও গেছেন কি আর কি, আম্মার লইয়া সবার।
ওমা চান্দু রে চান্দু, আমি তো কই বেটা তো মার মারাইয়া হয়ে যায়। ই বিয়াই তো খুব বাদ আছিল, এখন বিষয় হইতে তেল তেল এটা কিনা কিতা খান্দাত। হ্যাঁ
জি না, ইলান না, ইলান
আরে তুই তো মুসকি মুসকি আসিস, খুশি খুশি ব্যাপার কিতাবে।
না খুশি না চাচা, একটা জিনিস কইতাম আসলাম, ও আব্বার লগে আবার রাগ গুসা করে নাই, তার আগে দুঃখে বাই বাই তার বিভিন্ন সময় বিভিন্ন জিনিস হয়।
হ্যাঁ
আপনার সুখে দুঃখে আমরা পাইছি, ইনশাল্লাহ সামনেও পাইতাম। তা আমি যাই আর কি চাচা।
বুঝছি, বান্দরের বান্দর বড় করে হালিয়ে গুতো আছে, ওগুলো আমেরিকান বিয়া করে তাই আমেরিকায় জিতে গিয়া ওখান মুকিত মেরে লাগবো। মুকিত মেয়ে এটা মাথা যাইতে নাই, মুকিত মেরে খাইতে নাই।
বিয়াই আপনার আর বিষয় হয়েছে খবরটা শুনিয়া বুঝছেন নি, উড়াল দি জানে কইছে আইতাম আমি সকলতা পাই, ও যে পাঞ্জাবি আছিল ওগুলোই আইছি। হ্যাঁ বিয়াই আমরা তো ভালোই দিবা কি আমেরিকাত মনে করবানি আমরা রে। কোনোকা বিয়াই কিন্তু আমেরিকাত সকলতা পাওয়া যায় না, কিছু কাপড় চোপড় লইয়া যাইবা, জেতা জেতা লাগে একটা লিস্ট দেখো আমি সকলতা দিব বুঝছেন নি। আর কিতা খাইবা শুনছি ইলিশ মাছ বিরান করিয়া লইয়া যাওয়া যায়, গুস্তরে হুকন করিয়া লইয়া যাওয়া যায়, সকলতা রেডি করিয়া দিব।
হায় রে সময় আর সম্পর্ক, সম্পদ আর টেকার উপরেও সব আন্তরিকতা। সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়।